আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমার সাইডে দেখতে পাচ্ছেন যে ভাঁড়ে কিন্তু খেজুরের রস পড়ছে। আসলে আপনারা বুঝতেই পারছেন যে আমরা তাহলে কোথায় আছি। আমরা একটি খেজুর বাগানে এসেছি যেখানে রস সংগ্রহ করা হয় এবং সেখান থেকে গুড় তৈরি করা হয় এবং খেজুরের রসের যাবতীয় যত কিছু তৈরি হয় সব কিন্তু এই বাগান থেকেই তৈরি হয়। এখানে কিন্তু কোনো ভেজাল মিশ্রিত হয় না, চিনি মিশ্রিত হয় না, একদম অথেন্টিক গুড় তৈরি হয় এই বাগান থেকে। তো আমরা আজকে বাগানটি ঘুরে দেখাবো এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে যে ভিডিওটি আসবে সেটি হবে গাছ কিভাবে কাটা হয় এবং কিভাবে রস সংগ্রহ করা হয়, কিভাবে গুড় জাল দিয়ে কিভাবে গুড় তৈরি করা হয়, একদম শেষ পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত রস, মানে এক কথায় গাছ কাটা থেকে রস সংগ্রহ এবং গুড় তৈরি পর্যন্ত কিভাবে বাজারজাতকরণ করা হয় সব কিন্তু আমরা একটি ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা শুধু ভিডিওটি দেখাবো যে কিভাবে মানে এরা এখন ভাড় টাঙিয়ে রেখেছে এবং বাগানের সৌন্দর্যটি কেমন এই বিকেলবেলা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সামনে দেখতে পারছেন একটি গাছ রয়েছে যেখানে ভাঁড় কিন্তু নিচে টাঙানো এবং তার কিন্তু এই যে দেখুন গাছটি দেখুন কত বড় এবং এইখান থেকে কিন্তু আমাদের এই রসগুলো সংগ্রহ হচ্ছে এবং এই যে সুতা টাঙানো রয়েছে সুতার মাধ্যমে কিন্তু এই ভাঁড়ের ভিতরে রস আসছে। দেখুন এই যে সুতা বয়ে কিন্তু এই যে দেখুন রস আসছে ওই উপর থেকে কিন্তু এই নিচে এরা সহজভাবে কিন্তু এই সুতার মাধ্যমে এভাবে কিন্তু রস সংগ্রহ করছে। আমরা একটু পরে দেখাবো যে এই ভাঁড়ে কি পরিমাণে রস সংগ্রহ করা হয়েছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন আরও কিন্তু এরকম ভাঁড় রয়েছে, কিন্তু ওইটার মতো এতটা করে কিন্তু রস এখানে আসছে না। এবং এই যে এই সাইডে আমরা আরও গাছ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছ দেখুন কত বড় বড় গাছ সব। এই যে দেখুন এটাতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা পাতলা কিন্তু পড়ছে, তবে এই সাইডের গাছটাতে দেখছি আমরা ওই আগের গাছটার মতোই কিন্তু জোরে জোরে কিন্তু রস আসছে। ওই যে দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তবে আগের গাছটাতে আপনারা যদি খেয়াল করেন তাহলে বেশি ভালো বুঝতে পারবেন। এগুলাতে কিন্তু ভাঁড় দেওয়া রয়েছে এবং ওই উপর থেকে কিন্তু রসগুলো একদম নিচ পর্যন্ত এভাবেই কিন্তু আসছে। তো গাছে পাখির প্রচুর পরিমাণে এখানে আক্রমণ রয়েছে, যার কারণে ওনারা কিন্তু বাগানে থেকেই এই রসগুলো কিন্তু ঠেকায়। এবং সাইডে দেখতে পাচ্ছি ছোট গাছও রয়েছে, যে গাছগুলো থেকে আশা করা যায় 2 বছর পর ফল পাওয়া সম্ভব। এই যে এখানে দেখুন, এই যে এগুলোতে কিন্তু বোতলে কিন্তু রস একদম সম্পূর্ণ বোঝাই হয়ে গিয়েছে। এই যে বোতলের মাধ্যমে কিন্তু এরা রস নেয়। এই যে দেখতে পাচ্ছি এখানে আরেকটি বোতল রয়েছে, যেটা এটাও কিন্তু একদম পুরো বোঝাই। এই যে এদিকে দেখুন আরেকটি ভাঁড়, যেই ভাঁড়ে দেখুন এই যে রস কিন্তু বয়ে বয়ে চলে আসছে, দড়ি বয়ে বয়ে কিন্তু রসগুলো সব এই ভাঁড়ের ভিতরে এসে সংগ্রহ হচ্ছে। তবে এই গাছটা আমরা দেখতে পাচ্ছি যে গাছটা কিন্তু তুলনামূলকভাবে একটু অসুস্থ সবল রয়েছে। দেখুন গাছটিতে কিন্তু মানে পচন লাগার কারণে ভিতরে কিন্তু গাছটি প্রায় আধমরা মতো হয়ে গিয়েছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছি আরো একটি ভাঁড় রয়েছে, যেটাতে এই যে খুঁটি দিয়ে ভাঁড়টা বাঁধানো রয়েছে এবং ওই উপর থেকে কিন্তু গাছ আসছে। দেখুন পাখিতে কিন্তু ওই গাছের উপর থেকে কিন্তু রস খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে পাখি কিন্তু ওইখান থেকে খেয়ে নিচ্ছে। তো তারপরে যে অবশিষ্ট অংশ সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো প্রত্যেকটি গাছে, এই গাছটি মারা গিয়েছে, প্রত্যেকটি গাছেই কিন্তু এভাবে রস আসছে। এই যে নিচে একটি খালি ভাঁড় পড়ে আছে। তো আমাদের যদি আপনারা এই ভিডিওটি দেখতে চান যে কিভাবে রস সংগ্রহ করা হয় এবং কিভাবে গুড় তৈরি করা হয় সব যদি আপনারা দেখতে চান তাহলে পরে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যার কারণে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি সবার আগে আমাদের ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।